আসসালামু আলাইকুম everyone. I hope you are all fit and fine. তো আজকে 17 নম্বর রুল সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আমরা কথা বলবো As if নিয়ে। As if এটি সংযোজক কনজাংশন বা অব্যয় বাক্যাংশ যা দিয়ে বোঝানো হয় যেন, যেন মনে হয় বা যেন এমনটি হয়েছে। এটি কোনো কাল্পনিক পরিস্থিতি, মিথ্যা ধারণা বা এমন কোনো ঘটনা বর্ণনা করতে ব্যবহৃত হয় যা সত্যি না হলেও সেই রকম মনে হয়। এটি প্রায়শই কোনো কিছুর সাথে তুলনা বা সাদৃশ্য বোঝাতে ব্যবহৃত হয়। তো আমরা As if দিয়ে কিছু বাক্য দেখে নিই। সে এমনভাবে কথা বলছে যেন সে সব কিছু জানে। He talks as if he knows everything. সে এমনভাবে কাজ করছে যেন সে খুব ব্যস্ত। এই কথাগুলো কিন্তু আমরা প্রায় ব্যবহার করে থাকি। কোথাও দেখলাম যে এক বন্ধু কাজ করছে, তখন আমরা বললাম যে সে এমনভাবে কাজ করছে যেন সে খুব ব্যস্ত। তো এগুলো ইংরেজিতে কীভাবে বলবো? He is working as if she is very busy. এখানে যদি মেয়ে হয় তাহলে হবে শি এবং ছেলে হলে হবে হি। তারা এমনভাবে দৌড়াচ্ছিল যেন তারা ট্রেন ধরছে। এই বাক্যগুলো কিন্তু আমরা মাঝে মধ্যেই ব্যবহার করি। তো এর ইংরেজিতে আমরা বলবো, They were running as if they were catching a train. পাখিটা এমনভাবে গাইছে যেন সে খুব খুশি। The bird is singing as if it's very happy. আবহাওয়া এমন মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। The weather looks as if it's going to rain. সে এমন আচরণ করছে যেন সে একজন রাজা। He acts as if he is a king. সে এমনভাবে আদেশ দিচ্ছে যেন সে আমার বস। He is giving order as if he is my boss. তো আমি যে বাক্যগুলো বললাম এগুলো কিন্তু মাঝে মধ্যে আমরা ব্যবহার করে থাকি। তো এগুলো আমরা ইংরেজিতে কীভাবে বলবো? তো দেখলাম আমরা কিছু এক্সাম্পল। তো আমরা আরও কিছু বাক্য দেখে নিই। তার চোখ এমনভাবে জ্বলছে যেন সে রাগান্বিত। Her eyes are burning as if she is angry. সে এমনভাবে হাঁটছে যেন সে খুব ক্লান্ত। She is walking as if he is very tired. ঘরটা এমন মনে হচ্ছে যেন একটা ঝড় বয়ে গেছে। The room looks as if a storm has passed. সে এমনভাবে সব কিছু ভুলে গেছে যেন তার স্মৃতিশক্তি নেই। He has forgotten everything as if he has no memory. সে এমনভাবে চিৎকার করছে যেন তার ব্যথা হচ্ছে। She is screaming as if she is in pain. সূর্য এমনভাবে জ্বলছে যেন আকাশ আগুনে পুড়ছে। The sun is shining as if the sky is on fire. তার পোশাক এমন ছিল যেন সে কোনো পার্টিতে যাচ্ছে। Her dress was as if she was going to a party. সে এমনভাবে কথা বলে যেন সে একজন বিশেষজ্ঞ। He speaks as if he is an expert. বাতাস এমনভাবে বইছে যেন একটা বড় তুফান আসছে। The wind is blowing as if Big storm is coming. তো আমি যে বাক্যগুলো দিলাম, এগুলো আপনারা নোট করে রাখবেন, নোট করে এগুলা মুখস্থ করার চেষ্টা করবেন এবং অনুশীলন করবেন। তো এখানে নতুন নতুন শব্দ দিয়ে বাক্য তৈরি করা হয়েছে। এইগুলো পড়লে আপনার আর আলাদাভাবে ভোকাবুলারি মুখস্থ করতে হবে না, আপনারা খুব শীঘ্রই ভোকাবুলারি মুখস্থ করতে পারেন। যেমন এখানে যেমন আইস মানে চোখ, তারপরে ওয়াকিং হাঁটা, অ্যাংরি রাগান্বিত, স্টর্ম ঝড়, ফরগটেন ভুলে যাওয়া, এভরিথিং সব কিছু, মেমোরি স্মৃতি, স্ক্রিমিং চিৎকার, পেইন ব্যথা, শাইনিং, মানে এখানে নতুন নতুন ভোকাবুলারিগুলো দেওয়া হয়েছে। তো এগুলো আপনারা মুখস্থ করবেন, নোট করে রাখবেন। তো এতটুকু ছিল আজকের ভিডিওটি। গত আরও 16টি পর্ব আমি তৈরি করেছি, তো সেই ভিডিওগুলো দেখে আসবেন, সেখানে আরও 16টি রুল নিয়ে কথা বলা হয়েছে। এগুলো আপনি নিয়মিত চর্চা করলে ইংরেজিতে খুব শীঘ্রই ফ্লুয়েন্টলি কথা, অনর্গল কথা বলতে পারবেন। তো ভিডিওটি আর বড় করবো না, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা আসছি।